হ্যালো এভরিওয়ান, আজকের আমার এই অ্যাক্টিভিটিটি প্রত্যেক দিনে ব্যবহৃত প্রাকৃতিক দুর্যোগ ও বিপর্যয় সম্পর্কিত কিছু ভোকাবুলারি নিয়ে। এই ভোকাবুলারিগুলোকে আমি বাংলা ও ইংরেজি ট্রান্সলেটের মাধ্যমে উপস্থাপন করলাম। এগুলোকে যদি তোমরা তোমাদের নিজেদের গ্রুপের মধ্যে প্র্যাকটিস করো নিয়মিতভাবে, তাহলে তোমাদের স্পোকেন English Develope হবে। তার সাথে সাথে তোমরা পরীক্ষার যে রাইটিংগুলো হবে, যেরকম রিপোর্ট রাইটিং, সেগুলোও তোমাদেরকে ভালোভাবে লিখতে সাহায্য করবে। চলো শব্দগুলো আমরা দেখে নিই। নাম্বার ওয়ান, থান্ডার। থান্ডার মানে হচ্ছে বজ্রপাত। সেন্টেন্স হচ্ছে the loud thunder scared the children, মানে তীব্র বজ্রপাত বাচ্চাদের ভয় পাইয়ে দিয়েছিল। নাম্বার টু, থান্ডার স্টর্ম, বজ্র বৃষ্টি। I could not sleep last night due to the thunderstorm. গত রাতে বজ্র বৃষ্টির কারণে আমি ঘুমাতে পারিনি। নাম্বার থ্রি, লাইটেনিং, বিদ্যুৎ চমক। Several people died in the lightning. বিদ্যুৎ চমকে কয়েকজনের মৃত্যু হয়েছিল। Number four, flood. Flood মানে বন্যা। The flood damaged many houses. বন্যায় অনেক ঘর বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছিল। নাম্বার ফাইভ, ফ্ল্যাশ ফ্লাড মানে আকস্মিক বন্যা। A flash flood swept away the parked car. আকস্মিক বন্যা দাঁড়িয়ে থাকা বা পার্ক করে রাখা গাড়িগুলোকে ভাসিয়ে নিয়ে গিয়েছিল। নাম্বার সিক্স, ড্রোথ মানে খরা। The drought ruined all the crops. খরায় সব ফসল নষ্ট হয়ে গিয়েছে।
নাম্বার সেভেন, সাইক্লোন মানে ঘূর্ণিঝড়। The cyclone caused damage in many villages. ঘূর্ণিঝড় অনেক গ্রামে ক্ষতি করেছে। নাম্বার এইট, টাইফুন মানে প্রবল ঘূর্ণিঝড়। A typhoon is expected to hit the coast tomorrow. আগামীকাল উপকূলে একটি প্রবল ঘূর্ণিঝড় আঘাত হানতে পারে। নাম্বার নাইন, হারিকেন মানে প্রবল সামুদ্রিক ঝড়। They had to evacuate because of the hurricane. প্রবল সামুদ্রিক ঝড়ের কারণে তাদের নিরাপদ স্থানে সরে যেতে হয়েছিল। নাম্বার টেন, ল্যান্ডস্লাইড মানে ভূমিধস। The landslide blocked the road completely. মানে ভূমিধস রাস্তা পুরোপুরি বন্ধ করে দিয়েছে। নাম্বার ইলেভেন, ওয়াটার লগিং মানে জলাবদ্ধতা। Heavy rain caused water logging in the city. মানে ভারী বৃষ্টিতে শহরে জলবদ্ধতা তৈরি হয়েছে। নাম্বার টুয়েলভ, হাই টাইড মানে উচ্চ জোয়ার। During high tide the sea level raises a lot. উচ্চ জোয়ারে সমুদ্রের পানি অনেক বেড়ে যায়। নাম্বার থার্টিন, লো টাইড অর্থাৎ নিম্ন জোয়ার বা যাকে আমরা ভাটা বলি। At low tide one can walk on the beach farther. নিম্ন জোয়ারে একজন আরও দূর পর্যন্ত সৈকতে হাঁটতে পারে। নাম্বার ফোরটিন, সুনামি বা জলোচ্ছ্বাস।
The tsunami hit the coastal area suddenly. Tsunami হঠাৎ করে উপকূলীয় এলাকাগুলিতে আঘাত হানে। নাম্বার ফিফটিন, অ্যাভালেঞ্চ মানে তুষারধস বা বরফ ধস। যেমন, Several climbers were trapped in the avalanche. মানে কয়েকজন পর্বতারোহী তুষারধসে আটকে পড়েন। ধন্যবাদ সকলকে। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল সকলের কাছে, যাতে করে আমি পড়াশোনার অ্যাক্টিভিটিগুলো পোস্ট করলে সকলেই পেয়ে যাবে।